এদিকে আমি 1.5 কাপ পোলাও চাল আর 1.5 কাপ মসুরের ডাল ধুয়ে পানি ঝরায় রাখছি, সেটা আমি এখন দিয়ে দিব। এখন খুব ভালো করে মশলার সাথে চালটাকে ভেজে নিব। যত ভালো করে ভাজবেন ভুনা খিচুড়িটা খেতে কিন্তু তত মজা হবে। কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই মজাদার এই ভুনা খিচুড়ি অবশ্যই ট্রাই করবেন। আজকে আমি এই খিচুড়িটাতে কাঁচামরিচ দিব না, আস্ত শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তাহলেও কিন্তু সেম টেস্ট আসবে। এই দুটো ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম, এতে কিন্তু দারুণ একটা স্মেল আসবে, এই জন্য দিলাম। এই তো সুন্দর করে ভেজে নিব।
আমার আম্মু সবসময় বলতো যে খিচুড়ি টেস্ট ডিপেন্ড করে ভাজার উপরে। তুমি যত সুন্দর করে এটাকে কষাবে এবং ভাজবে, খিচুড়ি খেতে কিন্তু ততই মজা হবে। তো আমি যখনই রান্না করি আমার আম্মুর শেখানো সব টিপসগুলো মেনেই রান্না করার চেষ্টা করি। যা কিছু শিখেছি সবই আমার আম্মুর কাছে, তো সেগুলোই এখন জীবনে প্রয়োগ করার চেষ্টা করছি। এই তো ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিব। এখানে আমি 4.5 কাপের মতো পানি দিচ্ছি। তো এটা খিচুড়িটা আমি একটু ভুনা ভুনা রাখবো। এই তো এখন এটা যতক্ষণ ফুটে না উঠছে ততক্ষণ ওয়েট করি। তো এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো দিব গুঁড়া দুধ। এটা দিলে খিচুড়ির টেস্টটা খুব ভালো আসবে, এই জন্য দিলাম। আর অল্প একটু দিয়ে দিব আর একটু গরম মশলার গুঁড়ি, তাহলে সুন্দর একটা স্মেল আসবে খিচুড়ি থেকে। এই তো এখন আর একটু মিক্স করে আমি এটা বলক আসা অবধি ওয়েট করব। এখন চুলাটা হাই হিটে আছে, যখন বলক চলে আসবে তখন আমি লোতে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে 40 মিনিটসের জন্য লো হিটেই কুক করে নিব। এখন বলক চলে আসছে, এখন আমি ঢাকনাটা দিয়ে 40 মিনিটের জন্য লো হিটে কুক করে নেব।